বহুত সেট আছে যেগুলো পাওয়া যায় না, সেগুলো আমার ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট পাওয়ার চান্স থাকে বেশি। আমার এখানে যত আগের ফোনটা আছে, আমার বাপের আমল, আমার দাদার আমলের যদি কোনো সেট থাকে থাকে সেগুলো আমার কাছে অবশ্যই পাবেন আপনারা। বহুত দেখছি যারা মুরব্বী, যারা আমাদের দাদা রয়েছে, তারা একটা জন্য একটা গিফট করে একজনকে, সেটাও নষ্ট হয়ে যায়, সেগুলো কিন্তু কোনো ক্ষেত্রে পাওয়া যায় না, তার মনে একটা কষ্ট থেকে থাকে। সেই জন্য আর কি এগুলো আমার কি করা জিনিস। হ্যাঁ, এরকম আসে তো আমাদের ওখানে এভরিথিং আসে যে একটা জিনিস আসছে, বাবা এটা আমার কাছে আছে, আমি কিছু যে না চাচ্ছি আমার কাছে নাই, তখন তার মনটা খারাপ হয়ে যায়। তার মনটা খারাপ তখন তার ভালো লাগে না যে আমার দোকান একটা আসলো, এটা ফেরত গেল, সে জিনিসটা ভালো লাগে না। এটা আমার যে আমার জন্মের আগের ফোন, এটা এগুলো বর্তমানে কোনো কিছু পাইবেও না। এখানে আমাদের টাচ আছে, ডিসপ্লে আছে, সবই আছে। এগুলো যার খাতে লাগে সে নিতে পারবো। এগুলো কিচ্ছু পাওয়া যায় না, পুরো মার্কেট পুরো চ্যালেঞ্জ, কিচ্ছু পাবে না। এটা এটা স্যামসাং এর প্রথম অ্যান্ড্রয়েড ফোন, এটাই স্যামসাং এর প্রথম অ্যান্ড্রয়েড এটা। এই যে স্যামসাং এর ফার্স্ট জাভা, এটা এটা কত জন্য মারাত্মক, একবার কথা একবার স্পষ্ট ক্লিয়ার আসে কথা, যার যেটা লাগে আর কি আসে, বহুত আসে ভাই। আমার কালেকশন আপনি দেখতেই পাচ্ছেন, আমার বহুত বহুত আসে লোক এরকম। এটা বাটনের আপনি যেগুলো যে বর্তমানে বহুত জিডিএল মানে বহুত কালেকশন আছে, এগুলো পাওয়া যায় না, এভরিথিং সব পাবেন। এই যে আমার কাছে আরো আছে, ওই যে কালেকশন দেখছেন আরো আছে, সব পাবেন এগুলো, এগুলো কিচ্ছু মিস নাই। যেমন এই যে স্যার আপনি ওয়ালটনের, ওয়ালটনের কয়েকটা ভার্সন আছে, এগুলো মিলতে চায় না, কথা বলছেন, কিন্তু আমাকে সব ভার্সনে পাবেন, সব ভার্সন, কোনো ভার্সনে মিস নেই। এগুলো মনে করেন আপনি সব কালেকশন থাকে আমার কাছে। এই আসলে ফেরত যাবো না, গ্যারান্টি সহকারে ফেরত যাবো না, কেউ ফেরত যাবো না, যে কোনো ফোনের ডিসপ্লে আমার কাছে পাবেন। এখানে তো আছে, যেখানে আরো আছে, এই যে আমরা এখানে কালেকশন থাকে, এই যে দেখছেন ডিসপ্লে অভাব নাই। এরপরে এই যে আপনার ইয়ে আছে, ট্যাব আছে, ট্যাবের ডিসপ্লে, এই আগের আমার ট্যাব, এগুলো স্যামসাং এর ডিসপ্লে পুরো ফ্রেশ, দেখছেন পুরো ফ্রেশ ডিসপ্লে। মার্কেটে গেলে আপনার কত আড়াইশো দুই হাজার টাকা ডিসপ্লে লেগে যায়, কিন্তু আমাকে তাহলে সর্বোচ্চ বেশি গেলে বারোশো টাকা। এই যে ব্যাটারি ডিসপ্লে সব ওকে আছে, দেখছেন, এটা খালি লাগালেই ওকে হয়ে যাবে। এই যেগুলো আছে এগুলো বোর্ড পাওয়া যায় না সহজে, হ্যাঁ এগুলো আমি রাখছি কারণ এগুলো লাগে, দেখছেন একবার ফ্রেশ, সব একবার ফ্রেশ, এরকম কাজ করা হয় না। হ্যাঁ এগুলো লাগে রাখা দেয় কারণ কাজে লাগিয়ে যায়, এগুলো তো ফালান যায় না। এই যে বর্তমানে এটা, এই যেটা কিচ্ছু পাওয়া যায় না, এটা কিচ্ছু পাবেন না, পুরো মার্কেটের চ্যালেঞ্জ, এর কিচ্ছু পাবেন না। কিন্তু আমার কাছে এটা ডিসপ্লে, ব্যাটারি, ব্যাটারি সব এভরিথিং সব আছে, একবারে ফ্রেশ। যে কোনো সেটা ডিসপ্লে গেলে মানে দোকানে গেলে ভাই এটা ভার্সন মিলতেছে না, সাদা আহে আহে না, ডিটেল নিয়ে না, সেক্ষেত্রে যে কোনো সেটের ডিসপ্লে আমার কাছে আছে। এগুলো বড় ফোনের ডিসপ্লে গুলো, এগুলো আছে আপনার বাটন আছে না, যে সিটি সেলের ডিসপ্লে আছে, এরপর আপনার নোকিয়া আগের মডেল যেগুলো ডিসপ্লে ওইগুলো আছে, আগের সেটা কি বর্তমান কিছু পাওয়া যায় না, সেগুলো আমার কাছে আছে, আমি সব কালেকশন করে রাখি দিই। এগুলো আমার লাগে না, না নষ্ট ডিসপ্লে ঠিক হয় না, দুই পার্সেন্ট তিন পার্সেন্ট শর্ট সেগুলো জটিল হয়ে যায়, আর ফুল শর্ট এগুলো তো দুই তিন মিনিটের ব্যাপার, আড়াই দিন চার্জ দিলে মানে দুই ঘন্টা টিভি চার্জ শেষ হয়ে যায়, সে কাজটা একটু কঠিন হয়ে যায়। দুই তিন পার্সেন্ট শর্ট, ওই শর্ট খুঁজতে গেলে আমরা পুরো বোর্ডটা আমার চেক করতে হয়, শর্টটা খুঁজতে গেলে পুরো বোর্ডটা আমার চেক করতে হয়, এই সেই জন্য আর কি এটা সমস্যা বেশি ফেস করতে হয় আর কি। এই দেখেন নোকিয়া, এই নোকিয়া এন সেভেন্টি থ্রি, এই যেগুলো, এগুলো এখন পাওয়া পুরো পুরো ইয়াতে পাওয়া যায় না, এগুলো কিচ্ছু নাই। এগুলো আমাদের যে ডিসপ্লে আছে, মাদারবোর্ড চালে মাদারবোর্ড আছে, ব্যাটারি চালে ব্যাটারি, সবই আছে, এভরিথিং সব আছে আমার কাছে। এক্ষেত্রে এই দেখেন এটা জাভা সেট, এটা এখন পাওয়া নাই বললে চলে, কিন্তু কয়েকজন আছে না শখ করে রাখে যে এটা আমার উনি দিয়েছে, আমার মেয়ে দিয়েছে, আমার ছেলে দিয়েছে, এগুলো আমার ঠিক করতে হবে, আসলে জিত থাকে না সেরকম আর কি, এগুলো আমার রাখা ইমোশনাল, এগুলো সবই পাবেন আমার কাছে। আইফোন ফোর এস আছে, থ্রি আছে, সব আমার কাছে পাবেন, এগুলো কিচ্ছু না বাদ নেই, মানে পুরান যা আছে কালেকশন সবাই আমার কাছে পাবেন। না অন্যান্য পার্টস মাদারবোর্ড আছে, ব্যাটারি আছে, ডিসপ্লে আছে। যেমন আছে না যে ভাই আমার সেটটা বোর্ড ডেট হয়ে গেছে, আমি বিক্রি করে ফেলাম, আমি এই সেটটা চালাবো, সেক্ষেত্রে ওইটা আমি কিনে রেখে দিই। আবার আছে না ভাই আমার বইয়ের ডিসপ্লে ভালো না, এটা তো আমি চালাম না, নতুন ফোন কিনুম, সেটা আবার আমি কিনে রেখে দিই। Motherboard, display, charging logic, everything যা লাগে সেটার ক্ষেত্রে সেগুলো সবই আমার কাছে আছে, আমি সংরক্ষণ করে রাখি এগুলো। বাংলাদেশে না হলে বিশ কোটির উপরে মোবাইলই আছে। আমার নাম মোহাম্মদ মামুন হোসেন, আমি এই জগতে আজকে আছি ন দশ বছর ধরে।